এটা একটা গার্ডেন, এখানে বিভিন্ন রেপ্লিকা আছে, রেপ্লিকাগুলো খুব সুন্দর আর অনেক রকমের গাছ আছে। গৌতম বুদ্ধও আছেন, বাঘমশাই আছেন, মানে সব জায়গায় কিছু না কিছু আছে। পুরো বাগানটা ঘুরতে অনেক সময় লাগবে। মানে গাছ আর বিভিন্ন রেপ্লিকা। আর দেখতেই পাচ্ছেন খুব ভিড়, সবাই দেখতে এসেছে। বিভিন্ন জায়গায় বসার সিট রয়েছে, চারদিকে দোলনা আছে। প্রচুর ফুল গাছ আছে, যত দূর চোখ যায় দেখবারই জিনিস। এখানকার স্ট্যাচুগুলো সত্যি খুব সুন্দর। এগুলো সব স্ট্যাচু।